আলাইকুম, যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন, অবশ্য একটু একটু গেজও করতে পারছেন আমি আজকে কোথায় এসেছি এবং কী ধরনের টপিকস নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গিয়েছি। খুব মোস্ট একটা ইম্পর্টেন্ট, সে ইম্পর্টেন্ট বিষয় নিয়েই চলে এসেছি, যদিও আমি ক্যামেরাতে সেটা কভার আপ করতে পারছি না। এটা হচ্ছে Hellenic bank. Okay, so Hellenic ব্যাংকের নামটা আমার ক্যামেরাতে হচ্ছে অ্যাকচুয়ালি কি বলবো যে এটা উল্টা দেখা যাচ্ছে। সো সরি, কিছু করার নেই। অ্যাকচুয়ালি আপনাদের খুব ইম্পর্টেন্ট একটি টপিকস জানার জন্য আমি চলে এসেছি এবং কি প্রুভমেন্ট সহই চলে এসেছি। ওকে, কারণ যারা আমরা স্টুডেন্ট তাদের জন্য এই ব্যাংকিং ঝামেলাগুলো পোহানো খুবই ডিফিকাল্ট, because of আমরা তো এসে আর জব পাই না, আমাদের সার্ভাইভ করতে হয়, বাপের যে টাকাটা নিয়ে আসি সেই টাকা দিয়ে সার্ভাইভ করতে হয়। দেন তারপর হচ্ছে গিয়ে দেখা যায় একটা জব পেলে তারপর একটু নিশ্চিত হওয়া যায়। ওকে, সো যতদিন জব না পাবো এতদিন হচ্ছে আসলে একটা ব্যাংকে টাকা ফেলে রাখাটা অনেক ডিফিকাল্ট। সো আজকের টপিক হচ্ছে, আমি গত কয়েকদিন আগে একটা হ্যাসেলের শিকার হয়েছিলাম। আমার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়েছে মেবি 4 থেকে 5 দিন হবে। ওকে, 4 থেকে 5 দিন আগে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হয়েছে। তার একদিন পরে আমি ব্যাংকে ডিপোজিট করি হচ্ছে 1000 ইউরোজ। ওকে, সো আমাকে ফার্স্ট লেডি যেটা বলেছিল, যার কাছে আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি অ্যাকাউন্ট ওপেন করেছিলাম হেলেনিক ব্যাংকে লিমাসল ব্রাঞ্চে, আমার হোম এগ্রিমেন্টের সব ডিটেলস এবং ইলেকট্রিসিটি বিল সব কিছুর অ্যাড্রেস ছিল হচ্ছে নিকোশিয়ার, বাট আমি নিকোশিয়াতে যাওয়াটা ডিফিকাল্ট বলে আমি লিমাসলের হচ্ছে ব্যাংক থেকে করি অ্যাকাউন্টটা ওপেন। সো আমি এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে অনেক বেশি হ্যাসেলের শিকার হয়েছিলাম এবং কি ভেবেছিলাম হয়তো বা অনেক বেশি ভুল হয়েছে, কারণ আমি 2 মাস 3-4 দিন ওয়েট করার পরেও যখন কোনো রেসপন্স পাচ্ছিলাম না, দেন তারপর আমি অ্যাকচুয়ালি ব্যাংকে এসেছিলাম। ব্যাংকে আসার পর যেটা হয়েছে, আমাকে ইয়াং করে দেখতে অনেক কিউট হ্যান্ডসাম ড্যাশিং একটা হচ্ছে ব্যাংকার ভাইয়া আছে, আমার অনেক ভালো লাগছে অ্যাকচুয়ালি, এবং কি সে খুবই পোলাইট অ্যান্ড হচ্ছে জেন্টালম্যান। ওকে, অনেক জেন্টালম্যান অ্যান্ড পোলাইট অ্যান্ড হচ্ছে ড্যাশিং টাইপের একটা হচ্ছে ইনোসেন্ট ভাইয়া। তো সে ভাইয়াটা অ্যাকচুয়ালি আমাকে অনেক বেশি হেল্প করছে, যেটা আসলে ওই লেডিটা আমাকে করেনি। আর মেয়ে মানুষ এমনিতে অন্যরকম, তার মধ্যে আরও ব্যাংকার, তাদের আরও হচ্ছে টপে থাকে তারা। যার কারণে আমি যখন বলেছি এই প্রবলেম যে তোমরা আমাকে কেন 2 মাস ওয়েট করালে, এতদিন ওয়েট করার তো আমি যেহেতু স্টুডেন্ট আমার জন্য তো ডিফিকাল্ট, কারণ ক্যাম্পাস তো আমার কাছে চাচ্ছে। bankstatement ছাড়া আমাদের ইউক্লান ইউনিভার্সিটি যদিও ইমিগ্রেশনটা কমপ্লিট করে, কিন্তু bankstatement ছাড়া ইউনিভার্সিটি থেকে হচ্ছে কি বলবো যে পিন কার্ড আপনি আসতে লেট হবে, আপনি যতদিন পর্যন্ত স্টেটমেন্ট না দিবেন ততদিন পর্যন্ত পিন কার্ডটা আসা লেট হবে। আর ইয়েলো পেপারের যে বিষয়টা, ইয়েলো পেপার অ্যাকচুয়ালি আমাদের ইউক্লান ইউনিভার্সিটি থেকে এখন দিচ্ছে না। তো এটা অনেকেরই ভুল ধারণা যে ইয়েলো পেপার ক্যাম্পাস রেখে দেয় নিকোশিয়ার অ্যাড্রেস দিয়ে। যদি আমরা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করি বা নিকোশিয়ার অ্যাড্রেস দিয়ে যদি আমরা ইমিগ্রেশন করি, তাহলে আমাদের ইয়েলো কার্ডটা আসতে লেট করে, প্যানি ম্যামের কাছে রাখে। কিন্তু আসলে ইয়েলো পেপারটা এখন ওরকমভাবে দিচ্ছে না, ঠিক আছে? কারণ প্রত্যেকটা বছরই তো যেমন গভর্নমেন্ট রুলস চেঞ্জ হয়, তেমন হচ্ছে প্রত্যেকটা রুলসই চেঞ্জ করে, ওকে, ব্যাংক হোক সে যেটাই হোক এবং ইউনিভার্সিটি হোক। সো ইয়েলো পেপার যেহেতু দিচ্ছে না, আমাদের পিন কার্ড হয়তো বা 2 থেকে 2.5 মাস বা 3 মাসের মধ্যে চলে আসবে। সো পিন কার্ডটা অ্যাজ সুন অ্যাজ পসিবল ইনশাল্লাহ পেয়ে যাবো, যেহেতু আমি আমার ব্যাংকের স্টেটমেন্টটা ম্যামকে দিয়েছি। সো আজকের বিষয়টা হচ্ছে যে আমি অ্যাকচুয়ালি ব্যাংক অ্যাকাউন্ট আনলকও করে ফেলেছি। আমাকে লেডিটা বলেছিল ইয়েলো পেপার যে পর্যন্ত আমি না দিতে পারবো সে পর্যন্ত আমার ব্যাংক অ্যাকাউন্ট আমি হচ্ছে আনলক করতে পারবো না। আর আনলক না করলে তো অবশ্যই হচ্ছে গিয়ে আমি টাকা ট্রানজ্যাকশন করতে পারবো না, ওঠাতে পারবো না। সো 1000 ইউরোস ব্যাংকে রেখে দেওয়া কিন্তু অনেক ডিফিকাল্ট, কারণ আমরা যদি জব করতাম, ঠিক আছে, আমরা যদি এসে জব পেতাম তাহলে অন্যরকম ছিল, কিন্তু যেহেতু এসে জব পাওয়াটা ডিফিকাল্ট, সেক্ষেত্রে আসলে আমাদের জন্য 1000 রেখে দেওয়াটা অনেক বেশি হ্যাসেল। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি ম্যামের কাছে গিয়েছিলাম ইউনিভার্সিটিতে, আমি মানডেতে হচ্ছে আমার bankstatement সাবমিট করেছি। তো মানডেতে আমি ম্যামকে বলেছিলাম, আমাদের পেনি ম্যামকে, যে ম্যাম আমার এই ধরনের প্রবলেম হচ্ছে, ইয়েলো পেপার সাবমিট না করলে ওরা আমার অ্যাকাউন্টটা আনলক করবে না, ঠিক আছে, ব্লক করে রেখে দিয়েছে। তো তারপরে ম্যাম বললো যে কেন, এটা তো হওয়ার কথা না, তোমাকে যে ইমিগ্রেশন পেপারটা দেওয়া হয়েছে ওই পেপারটা দেখালেই হচ্ছে এই ঝামেলাটা হবে না, তোমার অ্যাকাউন্ট হচ্ছে আনলক হয়ে যাবে। দেন তারপরে আমি যে প্ল্যানটা করলাম, আমি কিন্তু এই পেপারটা, এই যে সেই পেপারটা, এটা হচ্ছে ইমিগ্রেশন পেপার, ইমিগ্রেশন থেকে আমাদের ইউক্লান ইউনিভার্সিটি পেনি ম্যাম যে সব কিছু হ্যান্ডেল করে রাখে, এটা হচ্ছে বড় একটা রিসিট, আর ছোট আরেকটা পেপার আছে, এটাই সেম ছোট। তো এটার মধ্যে এই যে ওপরে হচ্ছে যে গোল্লা দাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ARCR number এখানে, ওকে। সো এটা দেখলেই নর্মালি নিকোশিয়াতে যারা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করেছে হেলেনিকে, তাদের দেখা গিয়েছে যে একদিন দুই দিন পরেই হচ্ছে অ্যাকাউন্টটা আনলক করে দিয়েছে, ওকে, একদিন দুই দিন পরে ওরা টাকা উঠিয়ে ফেলতে পেরেছে। বাট আমার লিমাসলের এই সমস্যাটা করতেছিল এই ব্রাঞ্চে, আমি যে ব্রাঞ্চের সামনে এখন দাঁড়িয়ে আছি, যে লেডিটা বলছিল, হোয়াইট লেডি ছিল, মেবি সিপ্রুট বা অন্য কোথাওকার হবে, বলছিল যে আমি যে পর্যন্ত ইয়েলো পেপার সাবমিট না করতে পারবো সে পর্যন্ত লক থাকবে, ঠিক আছে, ব্লক থাকবে। সো এটা কিন্তু ডিফিকাল্ট। তারপরে আমি যে প্ল্যানটা করলাম যে ম্যামের কাছে বলবো, ম্যামকে বলার পরে ম্যাম হচ্ছে এখানে বলে দিয়েছে, এবং কি আমার এটার পেপারের পাশে হচ্ছে ইমিগ্রেশন সেন্টারের নাম্বার দিয়ে দিয়েছে যে ব্যাংক যদি কোনো প্রবলেম করে তাহলে ডেফিনেটলি ব্যাংকের কর্মকর্তাদেরকে এই ইমিগ্রেশন সেন্টারে কল দিয়ে তুমি ওদেরকে কথা বলিয়ে দিবা, তাহলে I hope তোমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। সো আলহামদুলিল্লাহ যে আমি আজকে এসেছি ব্যাংকে, আজকে হচ্ছে bankstatement রেখেছি, মানে দিয়েছি ম্যামকে মানডেতে, আর আজকে হচ্ছে কি আজকে মেবি হচ্ছে ওয়েনেসডে, ওকে। সো এই দুই দিনের ব্যবধানে আলহামদুলিল্লাহ আমি আজকে টাকাটা উঠাতে পেরেছি, ক্যাশ টাকাটা উঠাতে পেরেছি। আজকে আমি উঠিয়েছি, চার্জ কেটেছে এখানে ইয়ারলি হচ্ছে হেলেনিক ব্যাংক চার্জ কাটে হচ্ছে 26 ইউরোজ। ওকে, এটা সবারই মাথায় রাখতে হবে। 26 ইউরোজ হচ্ছে ইয়ারলি হচ্ছে হেলেনিক ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে রাখবে। তো ওইটা কেটে রেখেছে, আমি 1000 যেহেতু রেখেছিলাম, তারপরে ছিল 927 ইউরোজ, সেখান থেকে আমি 900 ইউরোজ উঠিয়েছি ব্যাংক থেকে। আর আছে এখন আমার ব্যাংকে 84 ইউরোজ, 3 ইউরোজ আবার আজকে টাকা উঠিয়েছি, সেটার জন্য কেটে রেখেছে। ওকে, সো এই হচ্ছে টোটাল হিসেব। আর ওরা ব্যাংকের কার্ডটা আমি যেহেতু প্রথমে নিকোশিয়ার অ্যাড্রেস দিয়েছিলাম, পরবর্তীতে আমি আবার ব্যাংকে এসে বলেছিলাম, যেদিন সাইন দিয়েছি সেদিন বলেছিলাম যে আমি অ্যাকচুয়ালি নিকোশিয়ার থেকে লিমাসলে শিফট হয়েছি, সো এর জন্য আমার অ্যাড্রেসটা, হোম অ্যাড্রেসটা আমি চেঞ্জ করবো। কী করতে হবে, আমার হোম অ্যাড্রেসে যদি তোমরা কার্ড পাঠাতে চাও সেটাও পাঠাতে পারো, তা নাহলে আমি ব্যাংক থেকে এসে আমি নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই, আমি ব্যাংক থেকে এসেও নিয়ে যেতে পারবো, এটা বলেছিলাম। তো দেন তারপর ও আমাকে বললো যে সমস্যা নেই, তোমার নতুন অ্যাড্রেসের হোম এগ্রিমেন্ট দাও। তারপর আমি নতুন অ্যাড্রেসের হোম এগ্রিমেন্ট দিই লিমাসলেরটা, দেওয়ার পরে ওরা ওইটা হচ্ছে সাথে সাথে এডিট করে ওইটা ঠিক করে ফেলে। তারপর এখন আমি আজকে জিজ্ঞেস করেছি আমার কার্ড কত দিনের মধ্যে পাবো, তো কার্ডের অলরেডি মেসেজ একটা এসেছে। I hope 3 to 4 days later আমি পেয়ে যাবো আমার কার্ডটা। সো সবই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন আমি ব্যাংকের টোটালি একদম চিন্তা রিমুভ। এখন কবে নাগাদ পিন কার্ড আসে আল্লাহই জানে, আর পেনি ম্যাম জানে, আর আমার ইউনিভার্সিটি জানে। পিন কার্ডটা চলে আসলে I hope আমি একদমই ফুললি রিলিফ হব। আর ভালো একটা জবের জন্য ওয়েট করতেছি, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, ভালো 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 হচ্ছে গিয়ে কমেন্ট করবেন, আর লাইক শেয়ার করে এই বোনটার পাশেই থাকবেন, ঠিক আছে? সো আমি একদমই কিন্তু হাতে প্রুফ নিয়ে, এটা ইমিগ্রেশন পেপার, এটা নিয়ে একদম আমি হচ্ছে গিয়ে ব্যাংকের সামনে থেকে আপনাদের ভিডিওটা করার চেষ্টা করেছি, যাতে করে আমার যে এখন ফিলিংস, আমার যে ভালো লাগছে, আমি টাকাটা রিলিফ করতে পেরেছি। Because of টাকাটা আমার ছিল না, আমি একটা ফ্রেন্ডের কাছ থেকে টাকাটা নিয়েছিলাম, ঠিক আছে? কারণ বাসা থেকে আমি যত টাকা নিয়ে এসেছিলাম 2000 ইউরো, সব টাকা শেষ হয়ে গিয়েছে। তো আমি অ্যাকচুয়ালি এখন অনেক রিলিফ ফিল করতেছি, যদিও আরও 100 ইউরোস রয়েছে, সো ওইটাও ইয়া করতে হবে, দিয়ে দিতে হবে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম, বাই।